একটা সমাবেশ হচ্ছে নৌ সেক্টরে সর্বপ্রথম যুব সমাবেশ, নৌ শ্রমিকদের যুবক যারা আছেন তাদেরকে নিয়ে সমাবেশ। এই সমাবেশের সংগ্রামী উদ্বোধক সম্মানিত সভাপতি বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন, প্রধান বক্তা সাধারণ সম্পাদক বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন, উপস্থিত আছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ, বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন, বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়ন, বাংলাদেশ লঞ্চ লেবার অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আজকের এই যুব যুব সমাবেশের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা, আমরা নৌ সেক্টরে যারা চাকরি করি, আমরা নৌ শ্রমিক যারা আছি, আমরা সবসময় বলি আমরা খুবই শান্ত এবং খুবই সুশৃঙ্খল। আমরা সবসময় এটার পরিচয় দিয়ে যাই। এই আজকের যেই সভা হচ্ছে এই জায়গায় আমরা আরও অনেক সমাবেশ করেছি, ঠিকই দেখা যায় খুব সুশৃঙ্খলভাবে আমরা খাওয়া দাওয়ার পরে দুপুরের পরে তিনটা থেকে চারটা তিনটার মধ্যেই আমরা মোটামুটি সুশৃঙ্খলভাবে সবাই চলে যাই। আমাদের নেতৃবৃন্দরা থাকে, তারা আমাদেরকে সুন্দর সুন্দর কথা বলে বুঝাই দেয়, আমরা এখান থেকে চলে যাই। কিন্তু আজকেও ঠিক একই অবস্থা আমি এখানে দেখলাম। এটা আমাদের এই সেক্টরের জন্য খুবই দুঃখজনক। এই বিষয়টা আমরা সবাই মাথা রাখবো। ভবিষ্যতে যখনই আমরা সভা সমাবেশ করতে আসব, সর্বশেষ সভাপতি মহোদয় তার সমাপনী বক্তব্য পর্যন্ত আমাদের অপেক্ষা করা উচিত, বিশেষ কোনো মৃত্যুজনিত আর অন্য বড় ধরনের কোনো সমস্যা ছাড়া। আজকে আমাদের এই সেক্টরে বহু নেতৃবৃন্দ এ পর্যন্ত প্রায় বত্রিশ জন বত্রিশ জন নেতৃবৃন্দ কথা বলেছেন। তার মধ্যে আমাদের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয় সবার প্রথমে সূচনা বক্তব্য দিয়েছেন, আর তিরিশ জন সবাই কথা বলেছেন। সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক আলোচনার মূল বিষয়টা আমাদেরকে জানান দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা গতানুগতিকভাবেই আমরা যেই বক্তব্যগুলো রাখি, গত তিরিশ চল্লিশ বছর পর্যন্ত আমরা যা শুনেছি, আমি একটু সুযোগ পেয়েছি, আমি সেই কথাগুলাই তুলে ধরলাম।
আমি এক মিনিট দুই মিনিট সুযোগ পেয়েছি, আমি সেই কথাগুলোই তুলে ধরলাম, সবই গতানুগতিক। আজকের এই সভাটা সভা নয়, আজকের এটা ছিল যুব সমাবেশ। এই সেক্টরে যারা ভবিষ্যৎ নেতৃত্ব দেবে, সারা পৃথিবী যখন সারা পৃথিবী যখন নারী এবং যুবকদের উপরে দৃষ্টি দিচ্ছে, ফোকাস করছে, এই সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটা সময় নৌযান শ্রমিক ফেডারেশন এত বড় একটা আয়োজন করেছে। এই আয়োজনে আজকের আমাদের বক্তব্য হওয়া উচিত ছিল শুধুই এই যুব সমাজের উপরে এবং যুব সমাজ কি করবেন ভবিষ্যতে, তাদের পরিকল্পনা কি হবে, আমাদের পরিকল্পনার সাথে আমরা যারা প্রৌঢ় আছি, আমরা যারা নবীন আছি, তাদের আজকের বক্তব্য হওয়া উচিত ছিল তাদেরকে উদ্দেশ্য করে তারা কি করবে, আমরা তাদেরকে কি বক্তব্য উপহার দিচ্ছি, তারা সেটা এখন শুনছে এবং পরবর্তীতে তারা এটা কাজে লাগাবে। আমরা সেই আমাদের মাস্টার পরীক্ষা কি হচ্ছিল, যেটা আমরা সবসময় বলি, তারপরে ডাকাতে কোন দিকে যাচ্ছিল, তারপরে কি কি আমাদের দাবি, এই দাবিগুলাই আজকে উপস্থাপন করলাম। তারপরেও সবাই আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী এখানে আজকে বক্তব্য দিয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমি এই নাবিক যারা আজকে যুব নাবিক যারা আসছেন তাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ, এবং আজকে যারা এত কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে নাবিকেরা আসছেন তাদের প্রতি ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোট করব না, কারণ তারা অনেক সংগ্রাম করে এটাকে সাফল্যমণ্ডিত করেছে। যারা যারা এই আজকের এই সভাকে সফলতার সর্বশেষ পর্যায়ে নিয়ে গেছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আমরা দুই হাজার একানব্বই সাল থেকে আমরা জানি এই সেক্টরে কি কি হয়েছে, আমরা অনেকে জানি, যারা যুবক তারা জানেন না। এখানে যারা যুবকের বাইরে আমরা যারা প্রবীণ আছি, প্রবীণেরা অনেকে জানেন একানব্বই সাল থেকে, তার আগেও স্বৈরাচারী এরশাদ সহ সর্বশেষ স্বৈরাচার স্বৈরাচারী সরকার পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমরা কোন কোন পর্যায়ে নিষ্পেষিত হয়েছি, কিভাবে হয়েছি, এটা যারা প্রবীণ আছেন তারা জানেন, আপনারা এগুলা ওনাদের কাছ থেকে জেনে নেবেন। একানব্বই সাল থেকে আমরা শোষণের শিকার হচ্ছি, তার আগেও হয়েছে। দুই হাজার দশ সালে বিশেষ করে এই জিনিসটা আমার হৃদয়ে দাগ কেটেছে, যা আজীবন থাকবে। আমরা যারা জাহাজে থাকতে পারিনি, যাদের সার্টিফিকেটকে লাইসেন্স বলে তৎকালীন মন্ত্রী শাহজাহান খান এবং তার দোসরেরা, তারাও কিন্তু আমাদের ভাই, তারাও দ্বিধা বিভক্ত হয়ে বিভিন্নভাবে মন্ত্রীদের কাঁধে উঠে সেই শাহজাহানকে দিয়ে আমাদের লাইসেন্স বাতিল, আমাদের সার্টিফিকেটও বলতে পারে না তারা, লাইসেন্স বাতিল করা সহ আমাদেরকে মেরে পিটাইয়া বিভিন্নভাবে আমাদের নেতৃবৃন্দকে জেল জুলুম অনেক কিছু করেছে। এগুলাকে অতিক্রম করে আজকের এই পর্যায়ে এসছে। সেই উনিশশো পঁয়ষট্টি সালের লঞ্চ লেবার অ্যাসোসিয়েশন, উনিশশো আটাত্তর সালের নৌযান শ্রমিক ফেডারেশন, উনিশশো চুরাশি সালের লাইটার শ্রমিক ইউনিয়ন এমনি এমনি হয় নাই, প্রায় অর্ধ শতাব্দী পার করেছে যেই সংগঠন, সেই সংগঠনের আমার সম্মানিত সেক্রেটারি মহোদয় বলেন, জিএস সাহেব বলেন যে আমরা জিগজাগ রাস্তা পার হয়ে আস্তে আস্তে আজকের এই পর্যায়ে, জিগজাগ বলতে আঁকা বাঁকা পথ, অনেক কিছু চড়াই উতরাই পের হয়ে আমরা প্রায় অর্ধ শতাব্দী পের হয়েছি, পার হয়েছি। এই পার হওয়ার মধ্যে মধ্যে অনেক চড়াই উতরাইয়ের এই পার হওয়ার মধ্যে অনেক বাধা এসছে, যাই এসছে, সব যখন যেই সরকার আসে সেই সরকারের লেজুর ভিত্তিক যে সংগঠন আছে, এই সংগঠনগুলাই আমাদের বাধাগ্রস্ত করে, নৌ সেক্টরের শ্রমিকদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করে দ্বিধাবিভক্ত করার চেষ্টা করে। সেটা অতীত হয়ে আসছে, এখনও হচ্ছে, সামনেও হবে। এই জন্য আমরা, আপনারা যারা যুবক আছেন তারা আমাদের এই নেতৃবৃন্দ যারা আছে তাদের কাছ থেকে জেনে নেবেন এবং এই জেনে নিয়ে সঠিক তথ্য, সঠিক তথ্যটা জানার জন্য নৌযান শ্রমিক ফেডারেশন আপনাদের কাছে সবসময় এগিয়ে যাবে আপনারা যদি চান। তো এই সঠিক তথ্যগুলো জেনে আপনারা আপনাদের বিবেক খরচ করেন, কারণ যুবকদের বিবেক সবচেয়ে চাঙ্গা এবং ফলপ্রসূ থাকে। এই যুবকদের মেধা এবং বিবেককে কাজে লাগিয়ে এই অবহেলিত নৌ সেক্টরের শ্রমিকদের জন্য আপনারা কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং এই যুব সমাবেশের, আজকের এই যুব সমাবেশের সাফল্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। দুনিয়ার মজদুর।